চোদ্দ নম্বর অঙ্ক, যদি x equal y to the power a, y equal z to the power b এবং z equal x to the power c হয়, তবে এ বি সি এর মান হয়। এখানে আমাদের এ বি সি এর মান বের করতে হবে। প্রথমে আমরা একটা রাশি তুলে নেব, x equal y to the power a। আমরা এক্সটা ঠিক রাখবো, ওয়াই এর মান নেব আমরা। এখানে ওয়াই এর মান কি দেওয়া আছে? ওয়াই এর মান দেওয়া আছে z to the power b। তাহলে ওয়াই সমান আমরা নিলাম z to the power b আর এই পাওয়ারটা এ, এটা আমরা ঠিক রাখলাম। এক্স ইকুয়াল জেড এর মান এখন আমরা নিব। এখানে জেড এর মান কি দেওয়া আছে? জেড এর মান দেওয়া আছে x to the power c। তাহলে জেড সমান আমরা কি নেব? এক্স সি, এখানে যে পাওয়ার আছে সেটা আমরা বসে দেবো বি এ। ওই পাশ থেকে আমরা এক্স কে অপসারণ করে দেবো, আর অপসারণ করে দিলে থাকে এ পাশে ওয়ান সমান সমান, এটা আমরা সাজিয়ে নেব, সি বি এ আছে, এটা আমরা এ বি সি নেব। আমাদের অঙ্কে চাইছে কি এ বি সি এর মান, তাহলে এটা আমরা উভয় পক্ষকে পক্ষান্তর করে দিই। তাহলে এ বি সি এর মান কত পেলাম আমরা? ওয়ান। ওয়ান যে অপশনে আছে সেটা আমাদের সঠিক অ্যান্সার। ওয়ান আছে ঘ নম্বরে, এটাই আমাদের অ্যান্সার।